এই যে বিল্ডিং ভেঙে পড়ছে, এটা তো নতুন কিছু নয়। পুকুর বোঝানো, হাজার হাজার পুকুর জলাশয় বুঝিয়ে সেখানে বাড়ি হচ্ছে, এটা একটা ব্যাপার। দ্বিতীয় হচ্ছে যে বাড়ি তৈরি হচ্ছে, ভেঙে পড়ছে, এটাও নতুন নয়। ব্রিজ, ফ্লাইওভার সব দেখুন, এতে যেমন রাজনীতি নেতা, এমএলএ, এমপিরা, কাউন্সিলররা যুক্ত আছেন, ঠিক সেরকম সরকারি কর্মচারী যারা অবৈধ এই নির্মাণকে অনুমতি দিয়ে দিচ্ছে টাকা পয়সা নিয়ে। তৃতীয় হচ্ছে প্রশাসনে এই যে এই ধরনের অনিয়মিততা সব চলছে, পুলিশ প্রশাসন, নেতা এবং সরকারি কর্মচারী এবং প্রমোটার, এরা সব মিলে গেছে একসঙ্গে। এটা আজ হয়নি, ধীরে ধীরে হচ্ছে। এখন তো এর কোনো রোকটোক নেই। আজকে কালকে মেয়র দেখতে গেছেন ওখানে, ওখানকার কাউন্সিলর বলছে আমি কিছু জানি না। একটা পাঁচতলা বিল্ডিং হচ্ছে একটা ওয়ার্ডেতে, কাউন্সিলর যদি জানে না সে কিসের কাউন্সিলর? দেখে না দেখার ভান করে হতে দেওয়া সব, কারণ তার পিছনে টাকা পয়সা আছে। এতে যে হাজার হাজার লোকের জীবনহানি, আর যত জায়গা যেখানে পড়ে আছে, খাল, নাল, নালা, বিল, পুকুর সব বুঝে যাচ্ছে। আমার তো মনে হয় যে ইকো পার্কে পুকুরটা না কোনোদিন বুঝিয়ে দেয়। পিছনে বিরাট শক্তি আছে, প্রচুর টাকা পয়সার ব্যাপার আছে, নাহলে ওরকম বাড়ি হয় কী করে? বস্তির মাঝে মধ্যে যতটা জায়গা পেয়েছে পিলার তুলে ওখানে বাড়ি করে ফেলছে, কী করে সম্ভব এখানে? এখন তো ওই বাড়িতে লোক ছিল না, যদি কমপ্লিট হয়ে যেত লোক থাকতো, তারপরে এই দুর্ঘটনা ঘটতো, তো উপরের নিচে মিলিয়ে কতজনের প্রাণহানি হতো, আর কত বাড়ি এই অবস্থায় তৈরি হয়ে গেছে, আর সেই দিনটা অপেক্ষা করছে সেদিন দুর্ঘটনা শুনতে হবে। আমার তো শুনে চিন্তা হয় যে কি চলছে এটা। এখন এই কথা বললো বলে খোঁজ করো কোথায় কত বাড়ি হয়েছে, কদিন পরে বন্ধ হয়ে যাবে সব ইলেকশনের নির্বাচনের চাপেতে। তো এটা কি চলতেই থাকবে? কেউ দায়িত্ব নেবে না? মুখ্যমন্ত্রী গিয়ে ছবি তুলবেন, মেয়র গিয়ে মিষ্টি মিষ্টি কথা বলবেন, প্যানেলে বসে ওদের লোকেরা বলবেন এটা দুর্ভাগ্যজনক, মৃত্যু হবে আর দুর্ভাগ্যজনক বলে এড়িয়ে যাবেন, গরম গরম কথা বলবেন, ক্ষতিপূরণ দিলেন, বন্ধ হয়ে যাবে। তো মানুষ এভাবে বেঁচে থাকবে নাকি? না, সবাই সবাইকে আড়াল করার চেষ্টা করছে, কেউ একা নয় এর মধ্যে। কাউন্সিলর, এরকম কাউন্সিলর যে ডাকাতির কেসে আগে জেল খেটেছে, এরকম মহান মহান লোকেদের টিকিট দিয়ে কাউন্সিলর করা হয়েছে, তারাই বড় বড় কথা বলছে, তাদের সোর্স আছে, নাহলে ওই ডাকাত কী করে কাউন্সিলর হতে পারে? তার গায়ে কে হাত দেবে? শাহজাহান আমরা বলেছিলাম না, একটা দুটো নয়, পাড়ায় পাড়ায় শাহজাহান তৈরি করেছেন দিদিমণি, এখন তার ফল ভোগ করতে হচ্ছে সবাইকে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।